পৃথিবী অনেক কম্পিটিশনে, অনেক লড়াই, অনেক সংগ্রামের লড়াই আজকে এখানেই দেখতে পাচ্ছ। তিরিশ চল্লিশ জনের সঙ্গে লড়াই করে তবে তোমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। পাঁচশো সাতশো বাচ্চার সঙ্গে লড়াই করে হয়তো মেন তরঙ্গের অনুষ্ঠানে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে জীবনকে আরো সুন্দর করার জন্য পড়াশুনো করে আরো অনেক বড় হতে হবে। সমস্ত রেঞ্জ থেকে উঠে আসা বিজয়ী ক্যান্ডিডেট যারা, তাদেরকে নিয়ে আমরা সর্বশেষ যে ফাইনাল তরঙ্গ অনুষ্ঠান হবে সেটা বেড়াচাপা শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় ময়দানে। এখান থেকে সেই অনুষ্ঠান না হওয়া পর্যন্ত তাদের দিন রাতের এই কষ্ট, মেহনত এবং পরিশ্রমকে আমি স্যালুট জানাচ্ছি। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে যারা আমাদের বিভিন্ন স্কুলে পাঠরত পড়াশোনা করে, তাদের এক বৎসরের পড়াশোনার মূল্যায়ন আমরা দুটো দিক থেকে নেওয়ার চেষ্টা করি বা মূল্যায়ন করার চেষ্টা করি। তার একটা হলো স্কুলে দুইবার পরীক্ষা, আর একটা হলো তরঙ্গ অনুষ্ঠান। এই দুইটার মধ্য দিয়ে আমরা বাচ্চাদের শিক্ষা দীক্ষা, বডি ল্যাঙ্গুয়েজ, তার ভবিষ্যতের চলন বলনটা কেমন হতে পারে সেগুলো আমরা উপলব্ধি করি এবং তাদের জন্য যে সাজেশন দিলে ভবিষ্যতে তার জীবনটা উন্নততর জায়গায় পৌঁছাবে সে ব্যাপারেও আমরা চেষ্টা করি। ছশোর অধিক আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন, আলহামদুলিল্লাহ এরা সবাই ট্রেনিং প্রাপ্ত। Pre service, in service training নেওয়ার ব্যাপারেও হাদিয়া অত্যন্ত সজাগ এবং যত্নবান। গত কয়েকদিন আগে আমাদের সমস্ত শিক্ষকদেরকেও আমরা পরীক্ষা নিই, যারা রানিং শিক্ষক, টিচার্স স্কলার এক্সামিনেশন, এগুলোর মধ্য দিয়ে আমরা শিক্ষক মহাশয় যারা, মোদাররিস যারা, তাদেরকেও আরও সুন্দরভাবে শিক্ষক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে আমরা সহযোগিতা করছি। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা আন্দোলনের যে পরিবেশ আমাদের সামনে তৈরি হয়েছে, এইটাকে যদি আমরা ঠিক ঠিক যত্ন সহকারে ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আগামী কুড়ি থেকে পঁচিশ বছরের ভিতরেই বাংলার মুসলিম কমিউনিটির শিক্ষা জগতের একটা সুন্দর পরিবেশ আমরা উপহার দিতে পারবো, এটা আশাবাদী। বাকি ভরসা করছি আল্লাহর উপরে। বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত শিক্ষক মহাশয়, কর্মকর্তা আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমি জাস্ট তিন থেকে চারটে কথা বলে আমার বক্তব্য শেষ করব।
প্রথম নম্বর কথা হলো, যারা কাজের মানুষ হন তাদেরকে কথা কম বলতে হবে। যত বেশি কথা কম বলতে পারবেন তত বেশি ভালো কাজ আপনি করতে পারবেন। দ্বিতীয় নম্বর কথা হলো, এই কাজ করতে গেলে আপনার ভাষা অত্যন্ত মিষ্টি হতে হবে। কোনো কর্কশবাসী, কোনো হটকারী, কোনো গরম মেজাজের মানুষকে দিয়ে কোনো মডেল পরিচালনা করা যায় না। আমার সমাজ নানা রকম মানুষ নিয়ে আমার সমাজ, সমাজের এই মানুষকে শিক্ষার প্রতি টানতে গেলে কড়া ভাষা দিয়ে হবে না, হুমকি ধমকি দিয়ে হবে না, মারবো কাটবো খুন করবো এইরকম ভাষা দিয়ে কখনো মানুষকে পথে টানা যায় না। আমাদের একটাই অস্ত্র আছে, সেটা প্রেম। আমাদের একটাই অস্ত্র আছে, সেটা ভালোবাসা। এই জন্যে আমি প্রায় বলি, আজও বলছি, মডেল পরিচালক যারা তাদেরকে অত্যন্ত মিষ্টভাষী হতে হবে, খুব খুব রুচিশীল মন্তব্য করতে হবে। আপনার ভাষা যদি মিষ্টি হয় খুব শিগগিরই আপনি সফলতার জায়গায় পৌঁছে যাবেন। আমি তিন নম্বর যে কথাটা বলবো, মডেল পরিচালনা করতে গেলে তাদেরকে অত্যন্ত ধৈর্য সবর ইখতিয়ার করতে হয়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য সবর না থাকলে জীবনে কোনো কাজে কখনো সফল হওয়া যায় না। চার নম্বর যে কথাটা আপনাদের জন্য বলবো, লা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। নবী এবং রসুলগণ দ্বীনের এই দাওয়াত নিয়ে দেশ দেশান্তরে তারা যখন ঘুরতেন, ছুটতেন, মানুষকে বলতেন, তারা জিজ্ঞেস করতেন, মোহাম্মদ, এই কলমা নিয়ে এত রাস্তা অতিক্রম করে আমাদের কাছে এসেছো, এর বিনিময়ে তোমার পাওনা কি, তোমার রোজের দাম কি, তোমার স্যালারি কি দিতে হবে? পৃথিবীর সমস্ত নবীগণ একই কথার জবাব দিয়ে বলতেন, লা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আপনাদের কাছে এই কলমা নিয়ে আসার বিনিময়ে আমার কোনো প্রাপ্তি নেই, আমার কোনো রোজের দাম নেই, আপনাদের কাছে আমি কিছুই আশা করি না। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, দ্বীনের এই দায়ী হিসাবে কাজের বিনিময়ে আমার যে পারিশ্রমিক দেওয়ার সেটা স্বয়ং স্রষ্টা আল্লাহ তিনি আমাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আপনারা যারা এই ছোট্ট ছোট্ট নির্মল নিষ্কলুষ শিশুদেরকে শিক্ষার আঙ্গিনায় আনার জন্য যারা কাজ করছেন, এর রোজের দাম গ্রামবাসী দেবে না, এর রোজের দাম মসজিদ কমিটি দেবে না, এর রোজের দাম হাদিয়াও দেবে না, এর রোজের দাম অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দেবে না। আপনার এই কষ্ট, আপনার এই মেহনত, জাতির জন্য আপনার এই নিবেদিত প্রাণের পরিশ্রমের মেহনতের ফল ইনশাআল্লাহ হাসরের মাঠে আল্লাহর পক্ষ থেকেই আপনি কড়াই গন্ডায় বুঝে নেবেন। তোমার বাবার জমিটা তোমার না, তোমার বাবার টাকাটাও তোমার না, তোমার বাবার অট্টালিকাটাও তোমার নয়, তোমার আব্বার রেখে যাওয়া ব্যাংক ব্যালেন্স সেটাও তোমার নয়। ব্যাংকে আগুন লেগে টাকা পুড়ে যেতে পারে, ভূমিকম্পে তোমার বাবার বাড়িটা ধস লেবে ধ্বংস হয়ে যেতে পারে, বিরাট ঝড় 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 ঝঞ্ঝায় তোমার বাবার ফসলপাতি সব শেষ হয়ে যেতে পারে। কিন্তু তুমি যে লেখাপড়া শিখে জ্ঞান যেটা অর্জন করেছো, এইটা কি কখনো নষ্ট হবে? কথা বলো, এইটা কি কখনো নষ্ট হবে? পকেটের টাকা চোর ডাকাত গুন্ডা টাকা বের করে নিতে পারবে, কিন্তু সত্যি করে বলো, তোমার ভিতরে যে জ্ঞানটা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার ভিতরে যে জ্ঞানটা হয়েছে, বড়কে সম্মান করতে হয়, তোমার ভিতরে যে জ্ঞানটা হয়েছে, শিক্ষক পিতামাতাদের কথা মানতে হয়, তোমার ভিতরের এই জ্ঞানটা কি কেউ কখনো কেড়ে নিতে পারবে? জোরে বলো। এটা তোমার। বাবার কত আছে দেখে লাভ নেই, মার কত টাকা আছে দেখে লাভ নেই, বাবা মায়ের সহায় সম্পত্তি কি আছে এটা তোমার দেখে লাভ নেই। তুমি একটাই জিনিস দেখো, তোমার জীবনকে সুন্দর করার জন্যে তুমি কতটা লেখাপড়া শিখে বড় হতে পারছো। ঠিক আছে? এই জায়গায় দাঁড়িয়ে পৃথিবী, আজকের পৃথিবী অনেক কম্পিটিশনে, অনেক লড়াই, অনেক সংগ্রামের লড়াই আজকে। এখানেই দেখতে পাচ্ছ তিরিশ চল্লিশ জনের সঙ্গে লড়াই করে তবে তোমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। পাঁচশো সাতশো বাচ্চার সঙ্গে লড়াই করে হয়তো মেন তরঙ্গের অনুষ্ঠানে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে জীবনকে আরো সুন্দর করার জন্য পড়াশুনো করে আরো অনেক বড় হতে হবে। তোমরাই একদিন বড় বড় মসজিদের ইমাম হও, তোমরা একদিন বড় বড় অফিসার চেয়ার দখল করে বিডিও এসডি হও, তোমরা একদিন দেশ পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনীর জওয়ান তৈরি হও, তোমরা একদিন বড় বড় কলেজ ইউনিভার্সিটির প্রফেসর এবং ভাইস চ্যান্সেলর তৈরি হও। আমরা মরে যাওয়ার পরেও কবরে শুয়ে শুয়ে আমরা শান্তি পাবো যে না, আমাদের কচিরা আজ পশ্চিম বাংলার শিক্ষার চেয়ার দখল করে বাঙালি মুসলমানের ইজ্জত বাঁচাবার সংগ্রামে আমরা আজকে সফল হতে পেরেছি। সুতরাং যত কচি তোমরা এখানে আছো, তোমাদের কাছে আমার ছোট্ট একটা দাবি, আমার দাবিটা কি মানবে? জোরে বলো। খুব ছোট্ট একটা দাবি, যদি তোমাদের কাছে পাঁচটা করে টাকা চাই আমার দেবে? পাঁচ টাকা? যদি দশ টাকা চাই? যদি এক লাখ চাই? সম্ভব হবে না। ওকে, তোমার যেরকম আছে, আব্বার খাবার খেতে দশটা টাকা পাঁচ টাকা আমারে দিতে পারো, আমি টাকা চাইছি না। আমার অন্য একটা ছোট্ট দাবি, টাকা চাইবো না। এই দাবিটা কি মানবে? একটু জোর আওয়াজ।
হাত তোলো, ডান হাত, ডান হাত, ডান হাত। জীবনে কোনোদিন পড়াশোনার ক্ষতি করে কোনোদিন মোবাইল চালাবে না। হাত হাত হাত। আমার কথা কি মনে থাকবে? মনে থাকবে? হাত হাত হাত। জেন্দেগি জেন্দেগিতে কোনোদিন পড়াশোনার ক্ষতি করে মোবাইল চালাবে না। আমার এই কথাটা কি মেনে নিতে পারবে? আওয়াজটা কি ঠিক শান্তি পেয়েছি আমি এই আওয়াজে? জীবনে কোনোদিন পড়াশোনার ক্ষতি করে মোবাইল চালাতে পারবে না, আমার কথাটা কি মেনে নিতে পারবে? এই কথা মানতে কি কষ্ট হবে? আমার উপরে কি রাগ করবে? হাত নামাও। মোবাইল উঠতি প্রজন্মকে সর্বনাশ করে দিচ্ছে। মোবাইলে খালাম্মা, ফুম্মা, বেটিমা আছেন, বসো, তাদের সঙ্গে কথা হোক, কোনো দুঃখ নেই। প্রিয়জনদের সাথে মোবাইল নিয়ে আদান প্রদান হোক, আমার কোনো দুঃখ নেই। কিন্তু মোবাইল নিয়ে কোনোদিনের জন্য তোমার পড়াশোনার ক্ষতিটা করো না। তুমি পরের কোম্পানির মোবাইল নিয়ে লাইফ নষ্ট করবে কেন? তোমার জীবন তৈরি করো, একদিন তুমি এই কোম্পানির নিজে যেন তৈরি করতে পারো সেই রকম শিক্ষা অর্জন করো। আজকে যারা মোবাইল চালিয়ে জীবন শেষ করে দেবে, ওরা কোনোদিন নিজে মোবাইল তৈরি করার স্বপ্ন দেখতে পারে না। আমি চাইছি তুমি কেন পরের কোম্পানির মোবাইল চালিয়ে জীবন শেষ করবে? একদিন তুমি নিজে মোবাইল তৈরি করো, তোমার কোম্পানির মোবাইল বিশ্বের বাজারে মানুষ ব্যবহার করে তোমার মাথায় উঁচু করে দেবে। আমার এতটুকুই দাবি তোমাদের কাছে। আজকে যারা জিতে গেছো তারাও সফল, আজকে যারা এখানে হারবে তারাও সফল। তার মানে তোমার মক্তবে, তোমার মডেলে লড়াই করে জিতে কিন্তু তুমি এখানে আসতে পেরেছো। সুতরাং প্রাইজ পাওয়াটা বড় কথা নয়, তার চাইতে অনেক বড় কথা হলো এই কম্পিটিশনের নাম তুমি নথিভুক্ত করেছো, এটা তোমার জন্য অনেক বড় পাওনা। এবং যারা জিতে একবার উপরে উঠে যায় তাদের কিন্তু লাভার পালা। তুমি যদি নিচে থাকো, সামনে দিন লড়াই করে ওই জায়গাটা দখল করার প্রবণতা তোমার ভিতরে তৈরি হোক। তোমাদের সবাইকে আমার আন্তরিক কলিজার শেষ রক্তের ফোঁটা দিয়ে স্নেহ ধন্য এবং মোবারকবাদ জানিয়ে পরিচালক মণ্ডলী, বিভিন্ন মডেলের শিক্ষক, ম্যানেজমেন্ট কমিটির সদস্য মণ্ডলী, তৎসহ হাদিয়ার কর্মকর্তা যারা আছেন তাদের সকলের কর্মকাণ্ডের প্রতি আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের স্মৃতিশক্তি, ম্যানেজমেন্ট পাওয়ার, সমস্ত পরিস্থিতির মোকাবেলায় তারা যেন সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারে, এতটুকুই কামনা করে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।